এই কোরআন সবাইকে হেদায় দিবে সবাইকে আর এখানে কি বলছে হুদাল লীল মোত্তাক কারণটা কি এক জায়গায় বলছে সমস্ত মানুষকে কোরআন রাহরুমাই করবে পদ দেখাবে আর এখানে নির্দিষ্ট করছে কাকে দেখাবে মুত্তাকিনদেরকে ব্যবধানটা কি শোনেন তস নাই সবাইকে কি দেয় আলো দেয় আলো দিয়া কী দেখে বলেন তো সবাইকে দেখায় কি দেখায় না সবাইকে কথা না সবাইকেই কিন্তু যার চক্ষু আছে সে পথ দেখে যার চক্ষু নাই কোরআন সবাইকেই পথ দেখায় কিন্তু যার মধ্যে আছে সে হেদায়ত পায় যার মধ্যে তাকুয়া নাই কথা কয় কোরান সবাইকে পথ দেখায় যার মধ্যে তাকো আছে সে পথ পায় যার মধ্যে তাকোয়া নাই কোরআন তো পথ দেখায় কিন্তু পায় না আলো সবাইকে পথ দেখায় যার চোখ আছে সে পথ দেখে যার মধ্যে চক্ষু নাই হাজারো লাইট যত পাওয়ারফুল লাইট হোক না কেন সে তো পথ নির্বাচন করতে পারে না কুরআন মধ্যে হাজারো বাণী হাজারো দর্শন জহুল কি মাওলাকে পাওয়ার জন্য যথেষ্ট এই জালিকাল কিতাবুল আর এইভাবে যথেষ্ট এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই কোনো শোভা নাই লা নাই নফিডেন্স শোভা এবং ভুলের যত ফর্দ আছে সমস্ত ফর্দ লাই কাটিয়ে দিছে। এখন কোরআনের শুরুর থেকে শেষ আর কোনো ভয় কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই এতটুকু যথেষ্ট ছিল কিন্তু আমাদের মধ্যে তাকওয়া না থাকার কারণে আমরা পথ দেখি না আমরা কোরআন বুঝি না আমরা হাদিস অনুযায়ী চলি না এ আমার যুবক বাবারা মুরব্বী বাবারা খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা এই কোরানের মধ্যে সবকিছু সত্য যারা ন্যাটকার দিনদাত তাদের জন্য জান্নাত সত্য যারা গুনাগার তাদের জন্য জাহান্ন নামও সত্য নেটকার জন্য জান্নাত জাহার নাম যাহার নাম গুনাগারদের জন্য আমার যুবক বাবরা মুরব্বী বাবারা আমরা সবাই গুনাগার কোনরকম ভত্তাউন নবী আলাই সাল্লা ফাহমান তোমরা সবাই গুণাগর আমাদের গুনার কোনো শেষ নাই গুনার কোনো সীমা নাই আমরা সব সবাই গুনার মধ্যে চোখের গুণা কানের গুণা হাতের গুণা জবানের গুণা পায়ের গুণা অন্তরের গুণা চিন্তা ভাবনার গুণা গুনার গুণা

কি নিয়ে রওনা করছ কোথায় রওনা করছ ওবার হাসিবু হাসিব কাবলা হাসাব তোমার কাছে হিসাব নেয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও হিসাব নিকাশ মিলাইয়া তারপর মাবার মাওলার কবরে যাও যদি হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইতেই পারো কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে আরো সে নিচের জায়গা পাইয়া যাবা আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে নেকের পাল্লা ওজন হইয়া যাবে গুনার পাল্লা হালকা হইয়া যাবে আল্লাহ কবুল করিয়া নাও আল্লাহ না করুক করুক আল্লাহ না যদি নেকের পাল্লা হালকা হইয়া যায় গুনার পাল্লা ভারী হইয়া যায় জাহান্নামের ফয়সালা হইয়া যাবে তুমি কি জানো জাহান্নাম কি জিনিস তুমি কি জানো জাহান্নাম কত কোটি হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাগণ ফেরেশতারা যারা আমার এত নেমাত ভোগ করি আমার হুকুম মানে না ওদের জন্য জাহান নামের গন ত্যাস করো জাহান নামের আগুন জ্বালাইতে থাকো ফেরেস তার এক হাজার বছর জাহান নামের আগুন জ্বালাইতে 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 জাহান নামের আগুন সাদা দুধের মতো সাদা হয়ে গেছে আল্লাহ রব্বুল আলমের ফেরেস্তারা হবে না ওই চক্ষু আমার দেয়া ওই কান আমার দেয়া জবান আমার দেয়া ওর হাত পা আমার দেয়া আমার এত নেমাত ভোগ করিয়া যারা আমার হুকুম মানে নাই ওদেরকেই আগুনে হবে না আগুনকে আরো জ্বালাইতে থাকো আবারও এক হাজার বছর পরে আগুন জ্বালাইতে জ্বালাইতে হাতটা হামার রথ জাহান নামের আগুন লাল হয়ে গেছে রথে মতো লাল শো শো আওয়াজ করা শুরু করছে আল্লাহ বলেন হবে না এ ফেরেস্তারা একটা গাভীর বাচ্চা পান দিয়া রাখছে গাভীর বাচ্চাটা একবার শুইছে আর একবার দাঁড়াইছে হাম্বা হাম্বা খুঁয়ার ডাক মারছে বলছে মা গো আমার জিবরা আমার কলিজা শুকায় গেছে আমাকে এক চুমুক দুধ দাও আবার গাভীটা ডাক দিয়া বলছে আমার বাচ্চা আল্লাহ আমাদেরকে বনি আদমের জন্য বানাইছে এই বনি আদম খাইয়া লইয়া যা থাকবে তা খাইয়া মাওলা শুক্রিয়া আদায় করবি এই আগুনে হবে না আমি গাভীর বাচ্চাকে ওর নিজের মার দুধ না খাওয়াইয়া আমি বনিয়া দমকে খাওয়াইছি একটা মুরগি জবাই দিয়া ফলাইছে মুরগিটা কত লাফালাফি করছে খা বাম্বা খা আমি তোদের জন্য হালাল করছি একটা জ্যাতা মাছ উঠাইয়া আর মারছে পাঁচারের সরে মাছটা বেকা হইয়া গেছে খা বন্ধা আমি তোদের জন্যই হালাল করছি একটা গরু বান দিয়া করছে খা দিয়া খা আমি তোদের জন্য হালাল করছি আমার এতমাত খাইয়া হইয়া ছাড়া আমার হুকুম মানে নাই এই আগুনে হবে না আগুনকে কে আবারও জ্বালাইতে থাকো আবারও এক হাজার বছর পর্যন্ত আগুন জ্বালাইতে জ্বালাইতে হাতা সোয়াদ দাতকা মুসলিমাতে সাউদা জাহান নামের আগুন আমাবস্যার মতো আমাবস্যার রাত্র মতো কালো হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে এক মাইল দুই মাইল উসাইয়া শো শো আওয়াজ করতে আছে এক জাহান্ন মারাক জাহান্নকে বলে আমার এক অংশ রাখলো খাইয়া ফলায় আল্লাহ গুনার থেকে বাঁচিয়া থাকার তো ফিক দিয়া দাও ও মাওলা গুনা সারার তো ফিক দিয়া দাও ও যুবক ও মুরব্বী বাবারা ও পর্দালা মা বোন একজনকে জাহান নামি নিও না একজনকে জাহান নামি নিও না আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেদায় দিয়া দেয় আল্লাহবাদ কালমে পাঁকের মধ্যে ভাবনা রুল ন হিল মুখদা তুলনাতি তৎপলিওয়ালাল আফিডা জাহান নমরা আগুনে এত মারা এত কঠিন দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পরে পায় লাগলে পাঁও পরে জাহান নামের আগুনে এত মারাত্মক এত তেজের আগুন শোলেট যে কোনো জায়গা লাগার সাথে সাথে দাউ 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 করে কলিজা পুরিয়া সরকার গইয়া ফলাইবে তবে মোমের মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেতামল করিয়া মাওলার চান না সবাই নিয়ে যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার এবং আমার পেছনে নফসে এবং শয়তান লাগিয়া রইছে এই নফসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফ আমল হাক লাখ মজবুত হইয়া যাইতে আছে গুনার কাং সারতে আছে ন্যাকের ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরামল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি নিবানো যায় না ঠিক তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নাম রাগুন জলিয়া রয়েছে চোখের পানি ওসা রাখবো জাহান নাম রাগুন নিবান কাজী আমার জন্য দোয়া আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া কর যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া মনে একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় দুই হাত তুলিয়া মাউলার দরবে কান্দ আর মাউলার কাছে মা চল্লাহ আল্লাহ কত আলেম মোল্লা হাত তুললাম আল্লাহ কত সাদা দাঁড়িয়ে ভাই দেখে নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত বেগুনার না বলে তালবেলিম ভাইদের কিনে হাত তুললাম রে বাউলা আল্লাহ কত জাকরি সাকরি তোমার খাস খাস বন্ধা দেখে নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ আমি তো গুণাগার আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্ধার হাত পছন্দ হয় তার উচিত আমাদের সব